চলে এসেছে, চলে এসেছে, চলে এসেছে, শাড়ি প্রেমিকদের শাড়ি চলে এসেছে। এটা হচ্ছে সব থেকে বেশি যারা ইয়াং যারা আছে তাদের সবার একটা প্রেমের শাড়ি, মানে এক কথা নিজেকে সাজানো গোছানোর একটা শাড়ি। সবার পছন্দের সানজানা চকলেট জর্জেট চলে আসছে আমাদের। এক দুই পিসেস না, অনেক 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 আসছে। আমি যদিও দেখিয়ে শেষ করতে পারবো না, স্টকে প্রচুর আছে। তো আমরা আপনাদের সবার পছন্দের ব্ল্যাক কালারটা কিন্তু এবার হিউজ পরিমাণ স্টকে নিয়ে আসছি। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। সবার জন্য একটা ছোট্ট লাইভে আমরা কিন্তু জয়েন হয়ে গেছি সানজানা চকলেট জর্জেট নিয়ে। আপনারা যারা সানজানা লাভার আছেন, যারা এই সানজানা ফ্যাশনেবল জর্জেটটা বেশি বেশি পছন্দ করেন তাদের জন্য বলি, আমাদের শোরুম, আমাদের অফলাইন, আমাদের অনলাইন, আমাদের সব জায়গায় কিন্তু সানজানা রিস্টক করা হয়ে গেছে। আর সবার পছন্দের ব্ল্যাক কালারটা কুচকুচে, সেটা কিন্তু প্রচুর চলে আসছে আমাদের পেজে। এই যে দেখেন কালো কালারটা। তো আমরা সানজানা নিয়ে তেমন কিছুই বলার নেই, কারণ সানজানার ম্যাটেরিয়াল জর্জেট এটা আপনারা জানেন, ইভেন ফুল বডি গ্লিটারি সুন্দর এরকম সুতার কাজ করা, এটাও আপনারা জানেন। আর তার থেকে বড় বিষয় হচ্ছে আপনাদের এগুলোর সম্পর্কে নতুন কোনো ধারণা দেওয়ার মতো নাই, সবকিছুই আপনাদের পছন্দের। এগুলার এই শাড়ির মানেই হচ্ছে কি আপনাদের পছন্দের। একটা দুইটা নিয়ে আসছি, দেখেন কতগুলা, মাশাআল্লাহ, সবগুলো কালার পাবেন, ঠিক আছে? চলেন তাহলে আমরা একটু ছট করে ক্যাটালগে কালারগুলো দেখে নিয়ে দেখি কি কি কালার আসছে। যদিও আপনাদের সবার পছন্দের কালো কালারটা অনেক বেশি আসছে। দেখেন কালো কালারটা, মানে বললাম না সবাই কালোটা নিয়ে এত কেন জানি আহাজারি আহাজারি করে। এবার আমার মনে হয় কালো নিয়ে শেষ করতে পারবে না, কারণ কালো কালার সানজানা জর্জেট এবার স্টকে মিনিমাম আপনার 1 থেকে 150 পিস আছে। আপনারা যারা নিবেন তারা দ্রুত ইনবক্স করবেন এই কালো কালারটার জন্য। এইটা 1 থেকে 150 পিস এবার পাবেন, ঠিক আছে? কালো কালার শেষ, কালাই তো কালা, তার উপরে গেল আমাদের জীবন ভালা। এটা চলে আসলো আমাদের সুন্দর একটা নেভি ব্লুর মধ্যে, ঠিক আছে? এটা হচ্ছে নেভি ব্লুর মধ্যে এই কালার ডিজাইনটা। শুধু আপনি ক্যাটালগের স্ক্রিনশট দিবেন, আপনি অরিজিনাল সানজানা পেয়ে যাবেন শুধুমাত্র 1500 টাকায়। শুধু ক্যাটালগের স্ক্রিনশটটা নিয়ে ইনবক্স করবেন, ঠিক আছে? মাশাআল্লাহ। তারপরে এই যে দেখেন সবার পছন্দের সেই ইট কালারটা, ইট কালারটা তো একদম অনেক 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 বেশি। বইমেলায় গেলে ইট কালারটা সবার পড়ায় দেখি, জানি না এটার সাথে বইমেলার সাথে কি সম্পর্ক, সানজানার সাথে বইমেলার সাথে কি সম্পর্ক জানি না। টিএসসি শাহবাগ যেখানে যাই ভাই, শুধু বইমেলাতে গেলে না, শুধু এই সানজানা জর্জেট বাংলাদেশের এমন কোথাও নাই যে কেউ পছন্দ করে না। গ্রামে গিয়ে দেখি, সেখানে দেখি আমার ভাবিরা সবাই এগুলো পছন্দ করে। শহরে এসে দেখি দেখি আমাদের বান্ধবীরা এগুলো পছন্দ করে। যেখানে যাই মানে জর্জেটের ফ্যাশনেবল শাড়ি হিসাবে সব থেকে বেস্ট অপশন হচ্ছে গিয়ে এই সুন্দর সানজানা চকলেট ব্র্যান্ডের শাড়িগুলো। জাম কালার, এটা হচ্ছে জাম কালারটা, ঠিক আছে? জাম কালারটা জাস্ট সবগুলো চলে যাবে আপনার 1500 টাকায়। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে শুধু ইনবক্স করবেন। পেজে আপডেট দেওয়া হয়ে গেছে রিস্টকের, আপনারা চাইলে ওখান থেকে নিতে পারবেন রিস্টকের আপডেট। এই যে এটা হচ্ছে গিয়ে জলপাই কালার টাইপেরটা, ঠিক আছে? জলপাই কালারটা। সো এটাও চাইলে আপনারা খুব দ্রুত নিতে পারেন, কারণ এগুলো যতই আসুক না কেন, আমি বারবারই বলি এগুলা শত শত পিস আসলেও এগুলো থাকে না। এই শাড়িগুলো শত পিস আসলেও এগুলো থাকে না, ঠিক আছে? আর পেজে কিন্তু আজকে অর্ডার করলে কবে পাবো আপু? আপনি যদি ঢাকার ভিতরে হয়ে থাকেন তাহলে আজকে অর্ডার করলে হয়তো বা 2 দিনের ভিতরে পেয়ে যাবেন বা একদিনের ভিতরে পেয়ে যাবেন। আর যদি আউটসাইড ঢাকা হন সেক্ষেত্রেও 2 দিন বা 3 দিন, এর বাইরে বেশি সময় লাগবে না। আপনি আমাদের বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে হোম ডেলিভারি সার্ভিসে আপনি নিতে পারবেন, একদম দেখে নেওয়ার সুবর্ণ সুযোগ। আমাদের পুরো বাংলাদেশে থাকে ক্যাশ অন ডেলিভারি, শুধুমাত্র আউটসাইড ঢাকার ক্ষেত্রে ন্যূনতম আপনাকে ডেলিভারি খরচটা শুধু বিকাশ করতে হবে, আর বাকি সব টাকা থাকবে ক্যাশ অন। আপনি সামনে ডেলিভারি ম্যানের সামনে দেখে তারপরে প্রোডাক্ট পারচেস করতে পারবেন, ঠিক আছে? এই ব্ল্যাক কালারটা এবার কিন্তু আমি বারবার বলতেছি প্রায় 100 পিসের মতো আসছে, তারপরেও কতক্ষণ আছে জানি না। আর আপনাদের সবার পছন্দের কিন্তু জিম্মিজো থেকে শুরু করে অনেক অনেক কালেকশন আমাদের এখানে চলে আসে। মুকেশ আম্বানি, নীতা আম্বানি, গীতা আম্বানি, সব ধরনের কালেকশন কিন্তু আমাদের পেজে চলে আসছে। আমরা সবকিছু ইনশাআল্লাহ আপলোড দিচ্ছি ঈদ কালেকশন, আপনারা ঈদের সাথে থাকবেন। আর যারা বেনারসি পাচ্ছিলেন না তাদের জন্য কিন্তু বেনারসি সব রিস্টক করা হয়েছে, ঠিক আছে? বেনারসি কিনলে কিন্তু আমাদের বক্স আইটেম গিফট একদম ফ্রি, সো আপনারা এগুলো টেনশন করবেন না। আর মাদুরাই অল্প কয়েক পিস আছে, সব শেষ ইনশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ, এমনি তো এটা সবাই জানে, এই জর্জেটের সম্পর্কে একদম সবাই জানে, একে এমন কেউ নাই যে এটা সম্পর্কে জানে না, মানে সবাই টুকটাক এটা সম্পর্কে জানে, এই জন্য আমরা এটা তেমন কিছু বলার নেই। ইনশাআল্লাহ আপনারা ওটা কনফার্ম করে নেবেন। নেক্সট লাইভে আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো কালেকশন নিয়ে। আর আজকে পেজে কিন্তু অনেক আপডেট দেওয়া হচ্ছে নতুন ঈদ কালেকশন, সবাই ফলো করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।